আরে জামাই বাবাজি, এত দেরি করলা কেন? রাস্তায় কোনো সমস্যা হয় নাই তো? তুমি আইছো কিন্তু মেলা দিন পরে। জামাই বাবাজি, তোমার পছন্দের যা খাবার আছে সব কিছুই আমি রান্না করছি, মন ভইরা তুমি খাইবে। তুমি যে দেরি করে আইছো, এত খাবারগুলা কে খাইবো? তোমার তো সবকিছু খাইতে হইব।
মা, কি যে বলো না, তোমাদের জামাই তো অনেক ব্যস্ত থাকে, তার বড় ব্যবসা ওগুলা নিয়ে তো ঝামেলা থাকে না, এর জন্যই লেট হয়ে গেছে। আর তোমার ছোট মেয়ের জামাই তো দিনমজুরের কাজ করে, সব সময় ফ্রি থাকে, যখন ডাকবো তখনই চলে আসবো, কারণ ও তো আর এত কিছু দেখে নাই কোনোদিন, বুঝতে পারো না?
আপু, ও আজ আর বসে থাকে না যে ডাকলো আর সাথে সাথে চলে আসলো, ওরও কাজ করে খেতে হয়। আর তাছাড়া ও কৃষকগিরি করে খায় বলে এই নয় যে ওকে কাজ করতে হয় না। শুনে রাখ একটা কথা, বড় দুলা ভাইয়ের চেয়ে বেশি কাজ ওকে করতে হয়।
অথই তোর সমস্যাটা কি? বড় মেয়ের জামাই কত দূর থেকে আইছে আর কতদিন পরে আইছে শ্বশুর বাড়ি, তারে তুই ঘরে না নিয়ে বাইরেই বক বক করতেছস। তোর ব্যাপারটা কিন্তু আমি বুঝছি। বড় মেয়ের জামাই রে তুই এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছস না? এত সহজ না। আমি যতদিন এই বাড়িতে আছি বড় জামাইরে তুই কিছুই করতে পারবি না।
মা, তুমি বুঝতে পারতেছো না, তুমি যেই ভালো ভালো রান্না করছো সেগুলো তো তোমার ছোট মেয়ের জামাই জীবনে চোখেই দেখে নাই, এখন খাবারের ঘ্রাণ পেয়ে দৌড়ে চলে আসছে। আর এই খাবার তোমাদের জামাই খেতে খেতে একদম বিরক্ত, ওর খাওয়ার প্রতি এত নেশা নেই। তোমার ছোট মেয়ের জামাই এগুলো চোখে দেখছে জীবনে, আর হিংসা করতেছে, বুঝতে পারছো মা? তার ভাগে যদি কম পড়ে যায়, আমার স্বামী আসছে না।
জামাই বাবাজি, অনেকক্ষণ ধরে এই জায়গায় দাঁড়িয়ে রইছো, এখন ভিতরে চলো, যাই একটু আরাম করো। আর তোমার পছন্দের যে খাবারগুলো রান্না করছি সেইগুলো টেবিলে দেওয়ার ব্যবস্থা করতেছি। চলো জামাই বাবাজি।
চলো আসো।
কি ব্যাপার, তুমি আমাকে থামিয়ে দিলে কেন?
আরে থামাবো না তো কি করব? তুমি ওদের সাথে ঝগড়া করবে আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
হ্যাঁ তো ঝগড়া করবো না করবোটা কি? ওরা তোমাকে আমার সামনে অপমান করলো, সেটা আমি একজন স্ত্রী হয়ে মুখ বুজে সহ্য করব?
আরে বাবা, ওরা আমাকে অপমান করেনি, আমি যেমন আমি যা তেমনটাই বলেছে। এখানে অপমান করা কি আছে? তুমি শুধু শুধু ভুল ভাবছো, রাগ করো না তো। শোনো, আমার অনেক ক্ষুধা লেগেছে, ভিতরে যাই, খেতে হবে তো।
চলো।
কি ব্যাপার, তোরা এই সময় খাবার টেবিলে? তোদেরকে তো আমরা ডাকি নাই।
মা, আসলে খাবার সময় হয়ে গেছে তো, আর এখন যদি না আসি তো কখন আসবো? আর আমি জানি তুমি আমাদের খাওয়ার জন্য ডাকবে না, তাই তো নিজে থেকেই চলে এসেছি। আর ও তো নতুন জামাই, ওর তো খিদে লেগেছে মা, সেজন্য আর কি নিজে থেকে চলে আসলাম।
তোরা যে চলে আসলি, এখানে যে তিনটা চেয়ার, তোরা বসবি কই?
বাবা বেয়াদবি নিও না, এখানে তো তিনটা চেয়ার আছে, তুমি যদি একটু উঠে যেতে তাহলে তোমার জামাই ওখানে বসে খেতে পারতো।
তুই তো জানিস মা, আমার কোমরের সমস্যা আছে, আমি তো নিচে বসে খাইতে পারি না।
বুঝলাম তোমার কোমরে সমস্যা, কোমরে ব্যথা, তুমি উঠতে না পারলে বড় আপু তো উঠতে পারে, ওখানে তো আমার স্বামী বসতে পারে।
দেখছো না কত শখ, ওর এই ফকিন্নি হাজবেন্ডকে আমার চেয়ারে বসাবে। দরকার পড়লে আমি খাবো না, তারপরে এই চেয়ার থেকে উঠবো না।
অথই, তোমাকে আমি কত করে বলেছি এই বাড়িতে যদি আমি আসি তাহলে ওনারা বেশি বাড়াবাড়ি করবে, তুমি তো আমার কোনো কথা শুনলে না। কেন করো এসব বলো তো? বড় আপু, আপনার কষ্ট করে উঠতে হবে না, আপনার তো নিচে বসে খাওয়ার কোনো অভ্যাস নেই। আমার কিন্তু নিচে বসে খাওয়ার অভ্যাস আছে, আপনি বসে থাকুন। মা, আপনি একটু কষ্ট করে আমার খাবারটা যদি আমাকে দিতেন তাহলে আমি নিচে বসে খেতাম।
তোমাকে এত কথা বলতে হবে না, দিচ্ছি।
মা, এটা তুমি কি করলে? বড় আপুর জামাই যেমন এই বাড়ির জামাই, আমার জামাইও তো এই বাড়িরই জামাই নাকি? তুমি বড় আপুর জামাইকে মাছের মাথা দিলে, আর আমার জামাইয়ের পাতে ছোট্ট একটা মাছের টুকরা। কেন মা, আমাদের দাওয়াত করে নিয়ে এসে কেন আমাদের অপমান করছো?
এই তুই কেমন মানুষ কত? তুই যদি তোর বড় দুলাভাইয়ের সাথে তুলনা করিস তাহলে কি চলবে? তোর বড় দুলাভাই দেখ কত কিছু নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, ফলমূল নিয়ে আসছে, আর তোর জামাই, তোর জামাই কি আনছে? তোর জামাই যেদিন বড় জামার মতো বেশি বেশি আনতে পারবে সেই দিনই মাছের মাথা খাবে, এর আগে না। জামাই বাবা খাও তো তুমি।
বাহ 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 বাহ, অনেক সুন্দর অভিনয় করতে পারেন। সকাল থেকে শুধুমাত্র একটা জিনিস দেখতেছি যে আপনারা শুধুমাত্র কতটুকু আমাকে আদর করতে পারেন আর কতটুকু ভালোবাসতে পারেন। আজকে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে, আমার এই শ্বশুর বাড়িতে আদর আপ্যায়নের অভাব নেই। আর সাগর ও গরিব মানুষ, হয়তো চলাচল একটু আমার সাথে নেম, তার আদর আপ্যায়ন এরকম। আজ পর দেখা যখন আমার টাকা পয়সা কিছু থাকবে না তখন তো ঠিক সাগরের মতো আমার কোনো নিচে বসতে দেবেন। সাগর, তুমি দিন মজুরি কাজ করে বলে তুমি সবসময় অপমান সহ্য করো, কিন্তু আজ থেকে আমি তোমার সাথে দিন মজুরি কাজ করব। কেউ যদি আমার সাথে থাকে থাকবে, আর কেউ যদি না থাকে আমার কোনো কিছু যায় আসে না। সাগর চলো, আর আসো।